তো আজকের প্রশ্ন কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। তো আজকের প্রশ্ন হলো যে তাপমাত্রা কাকে বলে, তাপমাত্রা কি, তাপমাত্রা এর সংজ্ঞা দাও, তাপমাত্রা বলতে কি বোঝায়। তো এই প্রশ্নের উত্তরটা আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা বেল কল নোটিফিকেশন অন করবে, ভিডিও থেকে লাইক করবে। আর তোমরা জানো যে এখানে সঠিক উত্তরগুলাই দেওয়া হয়। তো আজকে বলে দেবো যে তাপমাত্রা কাকে বলে, তাপমাত্রা কি, তাপমাত্রা এর সংজ্ঞা দাও, তাপমাত্রা বলতে কি বোঝায়। তো অনেকেই বলতে পারো যে উত্তরটা আপনি কোথায় পেলেন। উত্তরটা আমাদের যেভাবে শেখানো হয়েছে, আমরা কিন্তু যখন 9 এবং 10-এ ছিলাম তখন কিন্তু আমরা এই আমাদের এইগুলা শেখানো হয়েছে। তোমাদেরকে ওইগুলার থেকে আমি তোমাদের নতুন কিছু তোমরা যেন শিখতে পারো এবং সঠিকটা যেন শিখতে পারো, তার জন্যই কিন্তু উত্তরগুলো দিয়ে দেওয়া, তোমরা যেন সঠিকগুলো শিখতে পারো, সেটাই আমার মূল টার্গেট, যেন সঠিকটা শিখতে পারো। ওটা উত্তরটা ছোটো নাকি বড় ওটা আমার দেখার বিষয় না, ওটা তোমাদের দেখার বিষয়। তো আমার মূল টার্গেট হলো সঠিকটা দিতে হবে। তো সঠিক সঠিক উত্তরগুলো পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেল কল নোটিফিকেশন অন করবে এবং ভিডিওতে একটি লাইক করবে। তো সবাই কিন্তু সাবস্ক্রাইব করে নেবে চ্যানেলটা। আর যদি তোমাদের আরও কোনো প্রশ্নের সমস্যা থেকে থাকে তাহলে কমেন্টে বলে দেবে যে তুমি কোন ক্লাসে পড়ো, কোন বইয়ের কি প্রশ্ন, এটা যদি কমেন্ট বক্সে বলে যাও তাহলে আমি অবশ্যই তোমাদের জন্য উত্তরটা দিয়ে দেবো। তো আজকে শুধু তাপমাত্রা কি, তাপমাত্রা কাকে বলে, তাপমাত্রার সংজ্ঞা, তাপমাত্রা বলতে কি বোঝায়, তাপমাত্রার একটা উদাহরণ, তাপমাত্রার একটা পরিচয়, তাপমাত্রার একটা উত্তর বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর এটা বেল প্রেস করে অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটি লাইক করবে। তো তাপমাত্রা কাকে বলে, তাপমাত্রা কি, তাপমাত্রার সংজ্ঞা দাও, তাপমাত্রা বলতে কি বোঝায়, তাপমাত্রার একটা উত্তর তো নিচে রয়েছে। তো তোমাদের যদি আরো কোনো প্রশ্নের উত্তর তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্ট বক্সটা খোলা আছে, ওখানে কমেন্ট করলেই তোমরা উত্তরটা পেয়ে যাবে। তো আজকে শুধু তাপমাত্রা কি, তাপমাত্রা কাকে বলে, তাপমাত্রার সংজ্ঞা, তাপমাত্রা বলতে কি বলতে। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে গেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো সংক্ষিপ্ত প্রশ্ন বেশি বেশি শেখার কারণটা আমি বলে তারপর উত্তরটা বলে দিব। উত্তরটা কিন্তু 3 মিনিটের মধ্যে পেয়ে যাবে এবং ভিডিওটা হবে 4 মিনিটের। তো সংক্ষিপ্ত প্রশ্নের গুরুত্বটা কি? তো 4 থেকে 500টা প্রশ্ন যদি সংক্ষিপ্ত প্রশ্ন যদি তুমি শিখে নাও তাহলে প্রতিটা ক্লাসেরই তুমি সৃজনশীলের উত্তরটা দিয়ে দিতে পারবে, একদম 70-এর মধ্যে 70 মার্ক পাওয়ার সম্ভাবনা থাকবে, শুধুমাত্র গণিতটা বাদে। তো গণিত কিন্তু অন্যরকম একটা বিষয়, ওটা গণিত তোমাকে বুঝতে হবে। গণিত কিন্তু তোমার 10 পর্যন্তই থাকবে, তারপর কলেজ থেকে তোমাদের গণিত থাকবে না। তো ওটা নিয়ে আলোচনা করার, ওটা তোমাদের সামনের দিকে ওই গণিতটা লাগবে না, তো গণিতের বিষয় বাদ। তো সৃজনশীল সংক্ষিপ্ত প্রশ্নের মাধ্যমে সৃজনশীল কীভাবে কমপ্লিট করা সম্ভব, সৃজনশীলের ক নাম্বার আসবে তোমাদের একটা সংক্ষিপ্ত প্রশ্ন, এরপর খ নাম্বার একটা ব্যাখ্যা করতে বলবে, ধরো এটা তাপমাত্রাটা ব্যাখ্যা করতে বলতে পারে। তো নিচে যে উত্তরটা আছে ওটা লেখার পর ওই সম্পর্কে আরেকটু লিখে দিলেই খ নম্বর হয়ে গেল। ছোটো ক নম্বর এবং বড় ক নম্বর এমন এমন প্রশ্ন আসবে যেটা তোমাকে ওই প্রশ্ন এবং উপরের উদ্দীপকের মাধ্যমে তোমাকে এই প্রশ্নের উত্তর লিখতে বলা হবে। ওটা তোমাকে নতুন নতুন কিছু তৈরি করতে হবে বা নতুন কিছু সৃষ্টি করতে হবে। তো আশা করি বুঝতে পারছো। তো তাপমাত্রা কি, তাপমাত্রা কাকে বলে, তাপমাত্রার সংজ্ঞা, তাপমাত্রা বলতে গেলে তাপমাত্রার উত্তরটা নিচে রয়েছে, তোমরা দেখে নেওয়া যাক, উত্তরটা দেখে নেওয়া যাক। তো দেখো উত্তরটা কিন্তু আমি সঠিক করার চেষ্টা করছি এবং ছোট বড় করার চেষ্টা করি নাই।
সঠিক যেটা ওইটাই তোমাদের জন্য দিয়ে দিচ্ছি। তো আশা করি বুঝতে পারছো সঠিক উত্তরই। তো কোনো বস্তুর তাপীয় অবস্থা অর্থাৎ বস্তুটি কতটুকু গরম বা ঠান্ডা তা প্রকাশ করার মাত্রাকেই তাপমাত্রা বলে। তো তোমাদের জন্য উত্তরগুলা, সঠিক উত্তরগুলা দিয়ে দিই। যদি আরও কোনো প্রশ্ন লাগে অবশ্যই কমেন্ট বক্সে খোলা আছে, ওখানে কমেন্ট করলে আমি অবশ্যই দিয়ে দেবো। তো তোমরা এই প্রশ্নের উত্তরগুলো তোমরা খাতায় নোট করে রাখবে যেন পরবর্তীতে চর্চা করতে পারো। চর্চা না করলে কিন্তু তোমরা ভুলে যাবে, তাই তোমরা সকলে চর্চা করবে। তো তাপমাত্রা কি, তাপমাত্রা কাকে বলে, তাপমাত্রার সংজ্ঞা, তাপমাত্রা বলতে কি বোঝায়, তো উত্তরটা দেখে নাও। তো কোনো বস্তুর তাপীয় অবস্থা অর্থাৎ বস্তুটি কতটুকু গরম বা ঠান্ডা তা প্রকাশ করার মাত্রাকেই তাপমাত্রা বলে। তো এটাই তাপমাত্রা, একে তাপমাত্রা বলা হয়। তো উত্তরটা আমি আবার বলে দিচ্ছি, দেখো। তো কোনো বস্তুর তাপীয় অবস্থা অর্থাৎ বস্তুটি কতটুকু গরম বা ঠান্ডা তা প্রকাশ করার মাত্রাকেই তাপমাত্রা বলে, বা এটাই তাপমাত্রা, একে তাপমাত্রা বলা হয়, বা এটাই হলো তাপমাত্রা। তো আজকের প্রশ্ন এ পর্যন্তই সবাই। তো কোনো বস্তুর তাপীয় অবস্থা অর্থাৎ বস্তুটি কতটুকু গরম বা ঠান্ডা তা প্রকাশ করার মাত্রাকেই তাপমাত্রা বলে। আজকের প্রশ্ন বন্ধু, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো খোদা হাফেজ। তো সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। সবাই সালামের জবাবটা দিয়ে দেবে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকার চেষ্টা করবে। তো আজকে পর্যন্তই, খোদা হাফেজ।